আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আবারও আপনাদের সামনে বেশ কিছু ল্যাপটপের রিভিউ নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। তো গাইস, আমাদের শোরুমের ঠিকানা কিন্তু ভাঙ্গুড়া বাজার, পাবনা। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে সরাসরি আমাদের ল্যাপটপগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু অর্ডার করে সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ল্যাপটপের সাথে পাবেন একটি অরিজিনাল চার্জার এবং একটি পাওয়ার কেবল এবং গ্যারান্টি ওয়ারেন্টির ক্যাশ মেমো। তো গাইস, আজকে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার model number N P three double zero V five A. এটার model number N P three double zero V five A. যারা মূলত প্রফেশনালি গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। এটা হচ্ছে কোর I ফাইভের সেকেন্ড জেনারেশনের ল্যাপটপ, আইপিএস প্যানেলের ডিসপ্লে সাড়ে পনেরো ইঞ্চি এবং ফোর জিবি ram, এক হাজার জিবি হার্ড ডিস্ক। এটার কিন্তু টু জিবি শেয়ার গ্রাফিক্স আছে, টু জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। আর এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক ভালো পাবেন। এইখানে আপনার উননব্বই পার্সেন্টে ছয় ঘন্টা আঠারো মিনিট দেখাচ্ছে, মিনিমাম তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং গ্রাফিক ডিজাইনের কাজ যারা করেন তাদের কিন্তু বড় সড়ো ডিসপ্লের প্রয়োজন হয় এবং মনে করেন যে একদম ফ্রেশ কোয়ালিটির ডিসপ্লের প্রয়োজন হয়। ল্যাপটপটাও একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতোই আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের কোনো সমস্যা এই ল্যাপটপটিতে নাই, একদম ফ্রেশ কোয়ালিটি হবে, সব দিক দিয়ে একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ হবে, পুরোটাই ব্ল্যাক কালারের ল্যাপটপ। যারা মূলত গ্রাফিক ডিজাইনের প্রফেশনাল কাজ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি কিন্তু সংগ্রহ করতে পারবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। এটাতে কিন্তু ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। আর এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে। মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে স্যামসাং ব্র্যান্ডের এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। দেখুন একদম ফ্রেশ কোয়ালিটি হবে এবং স্লিম ল্যাপটপ হবে, সাড়ে পনেরো ইঞ্চি আইপিএস প্যানেলের display, core i five second generation, four G B RAM, এক হাজার G B hard disk, two G B share graphics সহ পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এসার ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার model number Aspire four seven three six Z, Aspire four seven three six Z.
যারা ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইনের কাজগুলো শিখতে চাচ্ছেন, ডিজিটাল মার্কেটিং, আউটসোর্সিং এর কাজগুলো শিখতে চাচ্ছেন এবং অফিসিয়াল সকল পর্যায়ে কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই ল্যাপটপটি নিতে পারবেন। এটা হচ্ছে পেন্টিয়াম ফোর জেনারেশনের processor, two point one zero gigahertz processor speed এবং গ্রাফিক্স কিন্তু two point one zero gigahertz. দেখুন ল্যাপটপটা একদম ফ্রেশ কোয়ালিটি আছে, এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু ভালো পাবেন, আড়াই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, কোনো ধরনের কোনো সমস্যা ল্যাপটপটিতে নাই। তিনশো বিশ G B hard disk, two G B RAM, battery backup দেড় থেকে দুই ঘন্টা এবং সরি ব্যাটারি ব্যাকআপ আড়াই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ দেখাচ্ছে এটা, বা আমি কিছু সময় চালাইছি, অনেক ভালো ব্যাটারি ব্যাকআপও পাবেন। এখানে পঁয়ত্রিশ পার্সেন্টে দেখাচ্ছে এক ঘন্টা সাত মিনিট ব্যাটারি ব্যাকআপ, মিনিমাম আপনারা আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ল্যাপটপটার ফ্যাসিলিটি অনেক ভালো আছে, Pentium four generation, two G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, অফিসিয়াল সকল কাজকর্ম করতে পারবেন, অনলাইনে ক্লাস করতে পারবেন এবং আপনার ফ্রিল্যান্সিং এর প্রাথমিক পর্যায়ের কাজগুলো কিন্তু করতে পারবেন এবং কাজ শিখতেও পারবেন। আর এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এসআর ব্র্যান্ডের ল্যাপটপ, এক্সট্রা এক্স Extensa five six three zero, Extensa five six three three zero model number. আর এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটার স্ক্রিন সাইজ পনেরো ইঞ্চি স্কোয়ার স্ক্রিন সাইজ, এটার স্ক্রিন সাইজ পনেরো ইঞ্চি স্কোয়ার স্ক্রিন সাইজ। আর এটার কিবোর্ড প্রবলেম হবে, কিবোর্ডের কিছু কিছু বাটন কাজ করে না, এটার কিবোর্ড প্রবলেম হবে। এটার কিন্তু হার্ড ডিস্ক আছে আপনার পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে। এবং র্যামটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার ram আছে দুই জিবি ram আছে। আর এটার প্রসেসর স্পিড কিন্তু অনেক ভালো আছে, two point two six gigahertz এবং গ্রাফিক্স কিন্তু two point two seven gigahertz. এটা Intel core two duo dual core, sorry Intel core two duo processor এবং এটার প্রসেসর স্পিড কিন্তু two point two six gigahertz এবং গ্রাফিক্স কিন্তু two point two seven gigahertz. সাড়ে পনেরো ইঞ্চি স্কোয়ার ডিসপ্লে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে, শুধু কিবোর্ড প্রবলেম হবে, এছাড়া অল ওকে আছে। আর এই ল্যাপটপটা নিতে পারবেন কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু আমাদের কাছ থেকে একদম ব্যাটারি ব্যাকআপ সহ ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। যারা ইউটিউবিং করতে চান, ইউটিউব ব্রাউজিং করতে চান, মুভি দেখতে পছন্দ করেন এবং অফিসিয়াল কাজকর্ম করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর I three first জেনারেশনের প্রসেসর। এটার ram আছে ফোর জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি। এটার ব্যাটারি ব্যাকআপ কম হবে, এক চল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ হবে। এটার প্রসেসর স্পিড আছে two point two four zero gigahertz এবং গ্রাফিক্স কিন্তু two point three nine zero gigahertz. Four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। ল্যাপটপটা অনেক স্লিম আছে। এটার মডেল নাম্বার জি চারশো ষাট। এটার মডেল নাম্বার জি চারশো ষাট। লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, একদম স্লিম আছে, মোটামুটি অনেক ভালো স্লিম আছে। আর এটা একদম মোটামুটি ভালো ফ্রেশও আছে। Core i three first generation, four G B RAM, পাঁচশো G B hard disk. Battery backup পেয়ে যাচ্ছেন চল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটা নিতে পারবেন কিন্তু মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কোর I three first জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, একদম স্লিম ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটা দিয়ে কিন্তু অফিসিয়াল সকল পর্যায়ে কাজ করতে পারবেন এবং ফ্রিল্যান্সিং এর কাজগুলো কিন্তু করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো, যাদের বাজেট একটু কম কিন্তু ভালো কনফিগারেশনের ল্যাপটপ নিতে চান, কম্পিউটারের মতো আর কি, যারা ব্যাটারি ব্যাকআপ ছাড়া নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল নাম্বারটা আমি আপনাদের স্ক্রিনে একটু দেখিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু আপনার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন core i three four generation processor এবং ফোর জিবি ram, পাঁচশো G B, sorry four G B RAM, একশো আঠাশ G B S S D. Core i three four generation, four G B RAM, একশো আঠাশ জিবি SSD. যারা আসলে মূলত একটা কম্পিউটারের মতো করে ব্যবহার করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপ নিতে পারবেন। এটার model number two zero two three eight. এটার model number two zero two three eight. আর এটার স্ক্রিন সাইজ কিন্তু সাড়ে পনেরো ইঞ্চি স্ক্রিন সাইজ। এটারও আইপিএস প্যানেল ডিসপ্লে এবং এটার ব্যাটারি ব্যাকআপ হবে না, কিবোর্ড প্রবলেম হবে। Core i three four generation, four G B RAM, একশো আঠাশ জিবি SSD. এটার প্রসেসর স্পিড পেয়ে যাচ্ছে two point five zero gigahertz এবং গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন two point five zero gigahertz. ল্যাপটপটা অনেক ফাস্ট আছে। আসলে ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ পাবেন না এবং কিবোর্ড প্রবলেমের কারণে এই ল্যাপটপটার দাম একদমই কম রাখতেছি, মাত্র আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকা একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ। ল্যাপটপটা দেখতে শুনতে একদম ফ্রেশ আছে, কিন্তু এটার কিবোর্ড প্রবলেম আছে এবং ব্যাটারি ব্যাকআপ নাই। সরাসরি চার্জে লাগিয়ে চালাতে হবে। রাত দিন চব্বিশ ঘন্টা চার্জে লাগিয়ে চালাবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। কম্পিউটার হিসাবে এইটা ব্যবহার করতে পারবেন। Core i three four generation, four G B RAM, একশো আঠাশ জিবি SSD এবং স্ক্রিন সাইজ সাড়ে পনেরো ইঞ্চি, কোনো ধরনের কোনো সমস্যা নাই, ব্যাটারি ব্যাকআপ নাই এবং কিবোর্ড প্রবলেম। এছাড়া ল্যাপটপটিতে কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা দিয়ে কিন্তু freelancing, graphic design, digital marketing, video editing এর কাজগুলো কিন্তু করতে পারবেন। আসলে কম দামের মধ্যে এর চেয়ে ভালো ল্যাপটপ সম্ভব না, এত ভালো কনফিগারেশনের একটি ল্যাপটপ। আর এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটারও ব্যাটারি ব্যাকআপ হবে না, এটা শুধু ব্যাটারি ব্যাকআপ নয়, আপনারা চাইলে ব্যাটারি কিনে ব্যবহার করতে পারবেন অথবা সরাসরি চার্জে লাগিয়ে চালালেও কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর এটার model number EliteBook two five six zero P, EliteBook two five six zero P, Core i seven second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। কোনো ধরনের কোনো সমস্যা নাই ল্যাপটপটিতে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। দেখুন ল্যাপটপটা একদম ফ্রেশ কোয়ালিটি আছে, সিলভার কালারের ল্যাপটপ, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি হবে, একদম ইজিলি ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু processor speed two point seven zero gigahertz এবং গ্রাফিক্স কিন্তু two point seven zero gigahertz. দেখুন গাইস, আসলে কম বাজেটের মধ্যে ল্যাপটপটা বেস্ট হবে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে এবং আপনারা চাইলে ব্যাটারি পরবর্তীতে কিনে কিন্তু ব্যবহার করতে পারবেন। একশো আশি ডিগ্রি রোটেট, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। আর এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কোর I seven second জেনারেশনের এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। দেখুন তো যারা তো গাইস যারা আমাদের এই ল্যাপটপগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভিডিও কল দিয়ে বিস্তারিত জেনে ল্যাপটপ সরাসরি চালু করে দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। এবং কুরিয়ার সার্ভিসে অর্ডার করতে হলে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই ল্যাপটপগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।